হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি সিলগুড্ডি উড়াতে। তো সকালে একসাথে মিলে উড়াবো। তো চলুন দেখা যাক সিলগুড্ডিটা উড়ে কিনা।
তুমি যাও,
ইনশাআল্লাহ উড়িয়েছে দোয়া করবেন।
তুমি যাও জানি, তুমি যাও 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 যাও
তো চলুন আমরা ঘুড়ি উড়ানো শুরু করি। দেখতে পাচ্ছেন দূরে আমার ভাই ঘুড়ি নিয়ে বসে রয়েছে, আর এদিকে আমার মেজো মামা ঘুড়ি উড়ানোর জন্য রেডি। ঘুড়িটি উড়ছে আকাশে, উড়ছে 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 আকাশে। আর এদিক দিয়ে মামা ঘুড়ি উড়াচ্ছে।
ঢিল দাও।
দেখতে পাচ্ছেন ঘুড়িটি আকাশে চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা অত্যন্ত খুশি হয়েছি। দেখতে মামা উড়াচ্ছে আর ঘুড়ি আছে। ঘুড়িটা মোটামুটি উড়ছে, এখনো পুরোপুরি ভাবে উড়ে নেই, এখন মোটামুটি উড়ছে। তাড়াতাড়ি উড়াও মামা। আমরা গতকালকেও এখানে এসেছিলাম কিন্তু ঘুড়িটাকে উড়াতে পারি নাই। আজকেও আমাদের মামা এসে ঘুড়িটাকে উড়িয়ে ফেলেছে। আর ভাই চলে এসেছে এখানে। কিছু বলো,
কি বলবো?
কিছু বলার পাচ্ছে না আমার ভাই। আর এখন আমরা ঘুড়িটাকেই দেখি কোথায় গেল ঘুড়িটা।
কই কই
পেয়ে গিয়েছি ঘুড়ি। পুরা রোদের সামনে আছে, আমরা কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ ঘুড়ি কি উড়ে? জানি এদিকে আসো, ধরো একটু নাও।
আমার এদিকে গেছে না বুঝছো? স্যার স্যার এই তো দিল।
একটি কষ্টের বিষয় রয়েছে যে আমাদের কাছে। এই মামা তাড়াতাড়ি আসো।
এই হুতা শেষ।
না থাক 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 উড়ুক। দাঁড়িয়ে না না, তুমি একটু ধরো।
ঢিল দাও, ঢিল দাও, একটু একটু করে ঢিল দাও।
নো, ধরো ভিউয়ার্সরা, দে দে দে। ভিউয়ার্সরা, একটি দুঃখের বিষয় হচ্ছে আমাদের এখানে আর কোনো সুতা নেই। এই যে দেখেন সুতা শেষ, আর আমার ঘুড়ি মাত্র এখানে রয়ে গিয়েছে, কোনো উপরে উঠল না। আমাদের তারও সুতা প্রয়োজন, বাট আমার ভাইকে বলছিলাম আমি সুতা দেওয়ার জন্য। আমার তিন ভাইয়েরই তিনটি ঘুড়ি রয়েছে। এই যে দেখেন, এক ভাই, দুই ভাই আমাদের, আর আমি আমার ঘুড়িটা উড়াচ্ছি। আবার আলফি ভাইয়ের, আলফিকে তো চিনে নি। এই যে এখানে আলফি ভাইয়ের ঘুড়ি সুতা, আলফি ভাইয়ের ঘুড়ি সুতাটা শেষ হয়ে গিয়েছে। আমার আলফি ভাই কক্সবাজার থেকে এনেছিল, ওইখানেই উড়িয়ে সুতা শেষ করে ফেলেছে। আর আমার জারিফ ভাইয়ের ঘুড়িটা রয়েছে, কিন্তু আমার জারিফ ভাই তো কিনেন না মনে হয়। আমার জারিফ ভাই তো ঘুড়ি উড়ানোর জন্য সুতাও দেয় না, আবার ঘুড়িও দেয় না। সেজন্য আমার ঘুড়িটা এনেছি, আর আমার ঘুড়িটা এখন সুতা শেষ, কিছু করার নেই, এই ঘুড়ি উড়াচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ওরা অনেক হাসি খুশি রয়েছে। আর ভাইরা বলছে যেন আমার সুতা, জারিফের সুতাটা নিয়ে আসে, কিন্তু জারিফ তো একটা কিপটা মানুষ, সেজন্য সুতাটা আনছে না। যদি ওর সুতাটা শেষ হয়ে যায় তাহলে কি করবো? ওমা, আমাকে এসে এখন মারা শুরু করছে কেন? আপনাদেরকে সত্যি কথাটা বলে দিয়েছি না, আসলে আমি এটা মজা করেছি, কিন্তু ও আর কি একটু টেনশনে রয়েছে, যদি শেষ হয়ে যায় তাহলে তো ও আর ঘুড়ি উড়াতে পারবে না। সেজন্য আমি তো সবার সাথে উড়াতে বেশি পছন্দ করি। দেখেন দেখেন দেখেন, ঘুড়িটা পড়ে যাচ্ছে প্রায়, কিন্তু আমরা আবার কিরে কি হয়েছে তখন? দেখতেই পাচ্ছেন এরা পড়ে গিয়েছে। আর মামা এখন ঘুড়ি উড়ানোর আপ্রাণ চেষ্টা করছে, কোনোভাবেই ঘুড়িটাকে উড়াতে পারছে না, কারণ আমাদের সুতা সংকট, আমাদের এই সুতাগুলো শেষ হয়ে যাচ্ছে। মামাই উপরে উঠে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, কিন্তু কোনো ফল পাচ্ছে না। একটু উড়ানোর পরেই সুতা শেষ হয়ে যাচ্ছে। তো এখন ঘুড়িটা অনেক কাছেই রয়েছে। আর আমার ওই ভাই যাচ্ছে যেন আমার আপন ভাই সুতা নিয়ে আসে। এটা আমার আজকের জন্য এই পর্যন্তই, আপনাদের সাথে বিদায়। আবার দেখা হচ্ছে র্যাকেট খেলায়। আপনারা লাইক সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টও করে দিবেন। আল্লাহ হাফেজ।